বিপক্ষে সিরিজের তৃতীয় টি আসলে আমরা জেতার জন্য মাঠে নেমেছিলাম আমাদের গেম প্ল্যান আসলে কি ছিল কোন বেসিসে আসলে আমরা একাদশটা বানালাম এতগুলো পরিবর্তন করলাম অনেকগুলো প্রশ্ন রয়েছে প্রথম প্রশ্ন হচ্ছে মুস্তাফিজুর রহমান কেন এই ম্যাচে একাদশে নাই এই ম্যাচে তাকে বিশ্রাম দেওয়ার কারণটা কি মুস্তাফিজ কি নিজের থেকে বিশ্রাম চেয়েছেন না ম্যানেজমেন্ট থেকে তাকে বলা হয়েছে যে না তোমার এই ম্যাচ খেলতে হবে না কি কারণে ফিজ আসলে এই ম্যাচে একাদশে ছিল না তানজিম সাকিব সেও এই ম্যাচে নেই তাহিদ হৃদয়কে এই ম্যাচে ড্রপ করা হয়েছে এবং খেলানো হয়েছে জাকের আলী অনেককে কেন কি কারণে যদি ড্রপ করতে হয় তাহলে জাকের আলী অনেককে ড্রপ করতে হবে তার যে রিসেন্ট পারফর্মেন্স রিসেন্ট ফর্ম লাস্ট ম্যাচে তিনি যেভাবে করে ক্রিকেট খেলেছেন তাতে করে তো তাকে ড্রপ করার কথা তাকে না করে কেন তাহিদ হৃদয়কে ড্রপ করতে হবে এই প্রশ্নগুলোর উত্তর আসলে কে দেবে কিসের ভিত্তিতে একাদশটা আসলে তৈরি করা হয়েছে যে জাকের আলী অনেককে খেলানো হলো তাহিদ হৃদয়ের জায়গাতে মানে ব্যাটিং করলো কোন পজিশনে আমরা দেখলাম যে ঋষভকে ব্যাটিং অর্ডারে প্রমোট করা হলো তাকে পাচে খেলানো হয়েছে নুরুল হাসান সোহানকে তারপরে নামানো হয়েছে ইনফ্যাক্ট নাসুমকে তারপরে নামানো হয়েছে এবং তারপর ব্যাটিং করতে নেমেছে জাকের আলী অনেক তাহলে সে আসলে দলে কেন তার কাজটা আসলে কি এই প্রশ্নের উত্তর কে দেবে কেন কি কারণে সে একাদশে এই প্রশ্নের উত্তর কে দেবে এবং সেখান থেকে এই প্রশ্ন আসাটা কি স্বাভাবিক না যে বাংলাদেশ আসলে জাস্ট নিয়ম রক্ষার জন্য মাঠে নেমেছে এবং যারা আসলে প্রথম দুইটা টি টোয়েন্টিতে বাইরে ছিল তাদের সবাইকে খেলিয়ে দাও ব্যাপারটা এই একটা ইন্টারন্যাশনাল ম্যাচ বাংলাদেশ দুটো ম্যাচ হেরেছে হোয়াইট ওয়াশের সামনে দাঁড়িয়ে এই রকম যে মনোভাব বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট দেখিয়েছে সেই কারণে এই টিম ম্যানেজমেন্টের মোটামুটি সবাইকে

একশো রানে এবং এই একশো রানের ভেতরে তানজিদ তামিম একাই করেছে উননব্বই রান বাষট্টি বলে সেই হিসাবে আসলে বাকি যে জন ব্যাটসম্যান তারা রান করেছে সম্ভবত হচ্ছে সাতান্ন সম্ভবত বাকি জন মিলে সো একশো পর্যন্ত করেছে এবং শেষ পাঁচ ওভারে বাংলাদেশ আসলে রান করতেই পারেনি মানে ওই সময় গিয়ে যখন মিডিল এবং লোয়ার মিডল অর্ডারের ব্যাটসম্যানরা এসছে তারা আসলে কেউ রান করতে পারেইনি খেলতেই খেলতেই পারে পারে না সো পর্যন্ত যেখানে রানটা হওয়ার কথা ছিল ওয়ান সেভেন্টি প্লাস জবাব দিতে নেমে বাংলাদেশ স্পিন দিয়ে ভালো শুরু করেছে উইকেট পরপর তিনটা নিয়ে নিয়েছিল এবং তখন মনে হচ্ছিল যে হ্যাঁ হয়তো বাংলাদেশের স্পিনাররা তারা ম্যাচটা বের করে নেবে তো সেইখানে তাস্কিনকে দেওয়া হলো একটা ওভার তাস্কিন সেই এক ওভারে মোটামুটি প্রথমেই দিয়ে দিলেন কত রান দিলো আঠারো রান প্রথমেই দিয়ে দিলেন দ্বিতীয় ওভারের প্রথম বলে তিনি একটা ছক্কা খেলেন এবং দুটো ফিফটিতেই আসলে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ নিজেদের করে নিয়েছে এবং এর ভেতরে অগাস্টে তিনি পঁচিশ বলে পঞ্চাশ রান করে ঋষাদের বলে আউট হয়েছেন রোস্টন চেস তিনিও করেছেন পঞ্চাশ রান দুজনেই পঞ্চাশ করে আউট হয়ে গেছেন বিশাদ হোসেনের বলে এবং যথারীতি সফলতা যা এসছে স্পিনারদের থ্রুতেই এসছে বাংলাদেশের স্পিনাররাই আসলে উইকেটগুলো নিয়েছে তো যাই হোক শোচনীয় পরাজয় শোচনীয় সিরিজ হার তিন ম্যাচের ভেতরে দুটোতে অল আউট ব্যাটিং অর্ডার বলে কোনো কিছু নাই মিডল অর্ডার বলে কোনো কিছু নাই এই অবস্থায় এই সিরিজ শেষ করার পর এখন আসলে বিসিবিকে কে ভাবতে হবে যে সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে সেই ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন দল কিভাবে নিতে পারে সেই দলে কাদেরকে ডাকা হবে এখন ইয়াংস্টারদেরকে প্রমোট করা হবে নাকি পুরনো যারা ছিল এক সময় খেলেছে তাদেরকে ফিরিয়ে আনা হবে সেই ভাবনা ভাবতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ভিডিও ইনস্টাগ্রাম লিঙ্কটা আছে আপনার যোগ দিয়ে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং